আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজ শুক্রবার। তো আজকে ভিডিওর শুরুতে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আজকে টাইটেলটা হচ্ছে আমার বিএনপি জামাত নিয়ে কিছু কথা এবং সাময়িক সাময়িক যে আপাতত এই মুহূর্তে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কিছু ইয়া চলতেছে, বিভিন্ন সময় বিভিন্ন কিছু বক্তব্য থাকা মানে কিছু জিনিস মানে বোঝা যাইতেছে যে কি পরিস্থিতিটা। তো যাই হোক, ভিডিওর শুরুতে সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই নতুন এই ইউটিউব চ্যানেলটা র বাংলা সাবস্ক্রাইব করেন, লাইক দিন, কমেন্ট করেন। আর আমার এই র বাংলা আরেকটা ফেসবুক পেজ আছে, এটা সবাই ফলো করে দিন, লাইক শেয়ার করেন। ধন্যবাদ। এখন আসলে প্রথমে জামাতের যা শুরু করি। জামাত ইসলাম তারা নিজেরা নিজেগর প্রতি বিশ্বাস নাই। এখন বলেন কেন বিশ্বাস নাই? এই জামাত ইসলামের জনপ্রিয়তা যত সুন্দর, মানে এত সুন্দর স্পষ্টভাবে মানে এত সুন্দর জনপ্রিয়তা তৈরি করছে, কিন্তু মনের কোনো জায়গায় বসায় রাখতে পারে না। তারা কি আসলে ক্ষমতা আসতে পারবো? আর আসতে পারলে কি তাদের সামনের মানে পরিস্থিতিটা কিরকম হইব বা জনগণে কিরকম ভাবে করে নিব, মানে এটা তারা কোনো মানে একটা কুল কিনার বা এরকম মনের মধ্যে নিতে পারছে না, বা তারা এটা ভরসা করতে পারতেছে না, এরকম একটা পরিস্থিতি। আজকে দেখেন জামাতে ইসলাম, যে কেলেগে বললাম এই কথাটা, জামাতে ইসলাম কখনো ইন্ডিয়ার রয়্যাল সাথে বা কখনো ইন্ডিয়ার বিতর্ক লোকের সাথে যাতে বিভিন্ন দেশেতে অথবা পাকিস্তানতে এদেরকে গাড় ধাক্কা দিয়ে বাহারে দিছে যে সমস্ত লোকগুলার, এইগুলির আবার এখানে বাংলাদেশে স্থান পাইছে। আবার এটার মধ্যে জামাতে ইসলামের খুব সুন্দর আনাগোনা। তারপর বিভিন্ন কিছু বিতর্ক হিন্দুদের সাথেও, যে আমি কিন্তু ধর্ম নিয়ে কথা বলছি না, কিন্তু কিছু বিতর্ক কিছু হিন্দুরা আছে যেগুলি দ্বারা বাংলাদেশের বিভিন্ন মুসলমান নারী সহকারে মানে এই নির্যাতিত হয়েছে বা বিভিন্ন ইয়া এদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এইরকম কিছু লোকের সাথে জামাতে ইসলামের মোটামুটি একটা কানেক্টেড শুরু হয়ে গেছে। আবার কখনো কোনো বিভিন্ন এই ইয়ার মাঝেও তারা বিভিন্ন মানে মানে তাদের কার্যক্রম এক এক সময় এক এক ধরনের, অর্থাৎ তারা জনপ্রিয়তা এদিক তেমন চাইতেছে না এদিক তেমন মানে টুয়াইতেছে, কিন্তু জামাতে ইসলামের যে জনপ্রিয়তা এটা টুহান লাগে না, এটা টুহানার জিনিস না। কিন্তু তারা এই কখনো ভারতের সাথেও আবার বড় বড় উচ্চ পর্যায়ের লোকের সাথেও বৈঠক করতেছে, মানে ক্ষমতায় তাহার জন্য আওয়ার জন্য, হ্যাঁ টিকা তাহার জন্য।
আসলে বাংলাদেশের মানুষ যেটার জন্য পরিবর্তন করছে করছে, তো জামাত ইসলাম যদি হেই সেই দিকেই ঘুরে বা রাজনীতিবিদরা যদি এই সমস্ত জায়গাতেই ঘুরে, তে এই তাদেরকে মানুষে যে কোন চোখে দেখবে এটা বোঝার খুব দরকার আছে। কারণ জামাত ইসলাম তারা এখনো মানে তাদের এত সুন্দর জনপ্রিয়তা থাকার পরেও এখনো নিজেরা বিশ্বাস করতে পারে না যে তারা আসলে ক্ষমতা আসবো কিনা বা আসলে কি জনগণ তাদের সাথে আছে কিনা। আচ্ছা, এইটা সন্দেহের কোনো থাকার কোনো কথা আছে? জামাত ইসলাম যেখানে ডাক দিলে প্রতি জায়গা মহল্লা যে কোনো জায়গার মধ্যেই জামাত ইসলামের লোক পাওয়া যায়, একসময় পাওয়া গেছে না, কিন্তু এখন এভেলেবেল পাওয়া যায়। কিন্তু তাদের কিছু কার্যক্রমে এখন কিন্তু মানুষও কিন্তু আবার একটু অন্যরকম হয়ে যাচ্ছে। কারণ বিএনপির যত আমার দল বিএনপি যতই যাই কিছু কোক, দেশ বিদেশে কিন্তু আলাদাভাবে একটা আলাদা একটা সম্মান আছে বা তাদের একটা জনপ্রিয়তা আছে। তো জামাত ইসলামের হয়তো বাহিরের দিকে কোনো কিছু না থাকলেও দেশের ভিতরে একটা তাদের আছে। কিন্তু এন কিছু রাজনীতির অনেক গোড় আছে, যেরকম জামাত ইসলামের দেশের যেটা তার জনপ্রিয়তা এটা ঠিক আছে, এটা খুব ভালো হইয়া, কিন্তু বাহিরেরও সাপোর্টিং থাকতে হইব। কিন্তু বাহিরের সাপোর্টিং থাকতে বলতে এরকম সাপোর্টিং না যে এই যেটা বিতর্ক লোকেরা, ঠিক আছে, এ সমস্ত বিতর্ক মানে কর্মকাণ্ড এগুলি কিন্তু বাংলাদেশের মানুষ বালা চোখে দেখে না। কারণ এইটার লাগে কিন্তু বর্তমানে এই এই হাসিনারে দৌড়াইছে। তো যাই হোক, এটা হচ্ছে তো অনেক লম্বা করুন যেত আমার ভিডিওটা। আর এখন আমি বলি যে বিএনপির সমস্যাটা, বিএনপি ওখানে আমার দল বিএনপি এইটাও ওখানে মানে কিরকম জানি ওই দড়ি ছাড়া মানে মানে বাধা ছাড়া ছাগলের মতো দৌড় কিছু নেতারা আর কি, সবাই না, কিছু নেতারা, তারাও কোনো মানে ভরসা করতে পারতেছে না নিজেদের মধ্যে। কখনো এই সাইডে এক কথা বলে, কখনো ওই সাইডে কথা বলে, কখনো বিএনপি ওই গেরা এই যে আওয়ামী লীগের গা লোক ধরে কেলে গা। বিএনপির জনপ্রিয়তার কোনো অংশ কম আছে? যে বিএনপি কইছেন যে এটা মুঞ্জা চোখ মুঞ্জা যদি সিট যেমনি হোক মানে যেভাবেই হোক সুস্থ নির্বাচন হলে বিএনপি না হওয়ার মতন কোনো সম্ভাবনা নাই। কিন্তু তবুও নিজেরা নিজেরা কিলিগা মনের মধ্যে ভরসা নাই, আর এই মনের মধ্যে তারা কিলিগে জানি এই কখনো এক এক সময় এক এক কথা কই এরা বিতর্ক জন্ম দেয়, আমি তাও বুঝি না। আমাদের যে উপর লেভেলে যে আমাদের সম্মানিত যে নেতারা আছে, এক এক সময় এক একটা, আমি বারবার এই একটা জিনিস সামনে আনে, এটা মিডিয়ার মাধ্যমে মানে মানে দ্রুত গতিতে ছড়াইয়া দেওয়া, আওয়ামী লীগের পুনর্বাসন করতেছে। আচ্ছা, আওয়ামী লীগ আপনারা এ নিজে গড় গারো খেলে কিন্তু বিএনপি খেলে বারবার মানে নিজে গড় কাজে লইয়া বেড়াচ্ছে, তাদের দল নিষিদ্ধ করবো এটা জনগণ করতেছে, আইন আদালত করতেছে, বর্তমান অন্তর্বর্তী সরকার করতেছে।
এটা তাদের উপর তো পড়ার কথাই না, কারণ তাদের উপর যদি ভবিষ্যতে কিছু করে এটা আরেক সরকার করে গেছে, এটা আমরা তো করি নাই, এটা জনগণ করছে, যে এটা তৎক্ষণিক তখনকার সরকারে করছে। কিন্তু তারা ঘুরে গেড়ে খালি শুধুই নিজের উপর আনে, এই হেন্দা এন্দা কর্মী সমাবেশ করে। কর্মীর এত অভাব পড়ছে বিএনপির মধ্যে, কর্মীর অভাব, বিএনপির কর্মী তো অভাব এই জন্যই পড়বো, কারণ হয়েছে যারা এই এত বছর বাড়া বিভিন্ন নির্যাতিতের শেয়ার হয়েছে, বিএনপি বারবার এই এরকম কিছু কথা বললাম মানে বিতর্ক পড়ে এবং বিভিন্নভাবে গণমাধ্যমে এগুলি প্রচার করিয়া এগুলি তাদেরকে এই সাধারণ জানো যে ইয়াগুলো আছে, কর্মীরা আছে, তাদেরকে এগুলি মানে বিপদগ্রস্ত করে। না হলে কর্মীর অভাব কি করে পড়বো? কর্মী সম্মেলন করার লাগে বিএনপির বা এটা সেইটা, এগুলি কিছুই করার লাগে না। বিএনপির কোনো কর্মীর কোনো অভাব নাই, অভাব হয়েছে বড় বড় নেতাদের মনের মধ্যে ভরসা, কারণ তারা কিছু কথা, তাদের কর্মকাণ্ড এগুলি অনেক সময় এগুলি মানুষের বিতর্ক মানে জন্ম দেয়, ঠিক আছে। কারণ আওয়ামী লীগের যে সমস্ত বদমাইশগুলো আছেন যারা এলাকার মধ্যে মানে খারাপই করছে, তাদেরকে আপনার আনার কি দরকার? আর তা হ্যাঁ যদি ভোট দেয় তো দিল, যদি সুস্থভাবে হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে চলবার সাথে হ্যাঁ চললে পরে এমনি আপনার দলে আরেক দলে যাইব তো আইব, বিএনপিতে আইব, কিন্তু আপনি আমার নগদ আনার কোনো প্রয়োজন পড়ে না প্রকাশ্যে। এই তাদেরকে আইনা যারা সাধারণভাবে যারা যে সমস্ত কর্মীগুলা একসময় এদের দ্বারা নির্যাতিত হয়েছে বা এদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন কিন্তু তাদের মনে পাওয়া হয় না। একটা লোক আনবার গেলে দশটা কিন্তু নষ্ট আপনার এই বিএনপির কর্মী। আপনারা কর্মী সমাবেশ, আপনাদের কর্মীর অভাব পড়ে যেতে পারতো, এই জন্যই তো কমতাছে, কারণ আপনাদের একজনের জন্য দশজন ক্ষতি হইতাছে, দশজন এই ইয়া থেকে যা। এবং এমনও কিছু কিছু জায়গা আছে যেরকম আমার পার্শ্ববর্তী দেশ এলাকা এই ভালুকা থানার মধ্যে, যেখানে আওয়ামী লীগের এই মানে যে সমস্ত সন্ত্রাসীগুলো আছেন এই বিভিন্ন পদের, আওয়ামী লীগের ভালো ভালো পদের, যুবলীগের সভাপতি, সেক্রেটারি, উমুক তুমুক, ওই উপজেলার ইয়া আছেন, এদেরকে সবাই রে বিএনপির বালা বালা পদের মধ্যে বয়া দিছে, এদেরকে টেয়া খায়া আর এমনি হোক এদেরকে বয়া দিছে। এই লোকগুলা এখন যারা এতদিন তারা এত কিছু করছে, মামলা হামলা খায়া, দৌড় মাইর খায়া, বিভিন্ন জেল জরিমানা খায়া, এই লোকগুলা যখন এরকম একটা কর্মকাণ্ডের মধ্যে দেও, তো এই লোকগুলা কি করব? তখন তারা নিজেরা স্বইচ্ছা, তারা স্বইচ্ছা দল থেকে পদত্যাগ করছে। আপনি একটার জন্য এরকম মানে দশটা হারাইতেছেন, মানে নয়টাই বেশি। তো এইগুলি আমাদের নীতি নির্ধারকরা মানে কি বুঝা করে বা কেলিকা করে তারাই জানে, কারণ নিজের প্রতি ভরসা নাই। যেরকম জামাত ইসলামে তার এত জনপ্রিয়তা, তারপরেও ভরসা করতে না, মানে কি করব না করব, কখনো এই মন্দিরে যা, কখনো ওই যে গিয়ারা এই যে এই রয়ের কাছে যা, কখনো ইন্ডিয়ার কাছে ধর্ণা দেয়, কখনো আবার এমরে গা হেমরে বিভিন্ন ছবি পারে।
তো বিএনপির স্বভাব হয়ে গেছে গা যে তারা ভরসা করতেছে না তারা সামনে আইবো কিনা। বিএনপি হান্ড্রেড পার্সেন্ট আইবো, এটাই শিওর, মানে নিরানব্বই এরকম আলাম না, কিন্তু নিজে ঘরে স্ট্রং থাকতে হইব এবং নীতি আদর্শ ঠিক রাখতে হইব। আমাদের নেতা জিয়াউর রহমান এবং তারেক রহমানের যে কথা বা ইয়া ধ্যান ধারণা, ওই রাস্তাটা চলতে হইব। আওয়ামী লীগ নিষিদ্ধ হইব না, আওয়ামী লীগের একদম ইয়া করে লেব। আপনার কি নিজে বিএনপির দ্বারা কি বড় নেতারা কেউ ইয়া হইছে না? আপনাদের ইউটিউবে ফেসবুকে দেয় না হনো যেই বিএনপি রে নিশ্চিহ্ন করার জন্য সর্বোচ্চ করছে, এটার লাগে এত মায়া কান্দা কি আপনি? যে কয়টা আছে দেশের মধ্যে ভোট দিলে জামাতে ইসলামে দিব, দিলে এই বিএনপি রে দিব। আর জামাতে ইসলামের চাইতে ভালো চিনে বিএনপি রে, জিয়া রহমানের দলের সবাই চিনে, কম আর বেশি সবই ভোট এনে দিতে হইব। আর বড় কথা সেটা না, এদেরকে আপনার প্রকাশ্যে বা এইরকম ভাবে এত প্রচার করে এগুলি করাটা ঠিক না, যেটুকু করেন এর চেয়ে বেশি বড় গণমাধ্যমে। তো যাই হোক, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে গা। সবাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।